কদমতলা থানার পুলিশ লালছড়া এলাকায় ধর্মনগর থেকে কদমতলা আসার মূল সড়কের উপর যানবাহন তল্লাশি চলাকালীন সময়ে দ্রুতগতিতে TR 05 D 7858 নম্বরের একটি মোটরসাইকেল ধর্মনগর থেকে কদমতলা এলাকার দিকে যাচ্ছিল। সেই বাইকে থাকা দুই যুবককে দেখে পুলিশের সন্দেহ হয়। এরপর তাদের বাইকে তল্লাশি চালিয়ে পুলিশ ছোট বড় চার প্যাকেটে মোট 11 কেজি গাঁজা উদ্ধার করে। সাথে দুই যুবককে আটক করা হয়। ধৃতরা হল জুনেদ আহমেদ, বাড়ি দক্ষিণ ফুলবাড়ি 6 নং ওয়ার্ড এলাকায়, অপরজন জয়বুল হক, বাড়ি তারকপুর 5 নং ওয়ার্ড এলাকায়। কদমতলা থানার officer in charge Jayanta Debnath জানিয়েছেন, ধৃতদের বিরুদ্ধে পুলিশ সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করে তদন্ত চালিয়ে যাচ্ছে এবং পরবর্তীতে তাদের জেলা আদালতে প্রেরণ করবে।
সকালে আমাদের ইন্সপেক্টর রেমুলাস সাংমা, সে স্পেশাল ভেহিকেল চেকিং এ ছিল লালছড়া এরিয়াতে। তো ধর্মনগরের দিক থেকে এই কদমতলা আসছিল একটা বাইক, তো যার number TR 05 D 7858, super Splendor. বাইকে দুইজন ছিল, তো তারা খুবই দ্রুত গতিতে আসছিল। এই দ্রুত গতিতে আসতে দেখে তাদেরকে সাইন দেয়, কিন্তু তারা থামেনি। তখন সাংমা তাদেরকে চেজ করে, ডিটেন করে এবং তাদেরকে চেক করে তাদের কাছ থেকে চারটা প্যাকেট পাওয়া যায়, যার মধ্যে গাঞ্জা থাকে, ড্রাই গাঞ্জা সাসপেক্টেড। ওই আমরা একটা কেস নিচ্ছি, তাদেরকে ডিটেন করেছি এবং কালকে ফরওয়ার্ড করা হবে কোর্টে।
কি নাম স্যার? তার নামটা কি?
নামটা দুজনের হচ্ছে, একজনের নাম জয়বুল হক, বাবার নাম এমডি মুদি রিচ আলী, বাড়ি হচ্ছে তারকপুর, ওয়ার্ড নাম্বার 5। আরেকজন হচ্ছে জুনেদ আহমেদ, বাবার নাম এমডি দুলাল উদ্দিন, south Phulbari, ward number 6। সন্ধ্যা 7টা নাগাদ। আনুমানিক 11 কেজি, এখন বাজার মূল্য 60।